নদীয়ার কল্যাণীতে বিরসা মুন্ডার একশো একান্নতম জন্মজয়ন্তীতে SIR প্রকল্পের বিরোধিতায় আদিবাসী সম্প্রদায়ের সদস্যরা একটি বড় মিছিলের আয়োজন করেন। নদীয়া জেলার প্রগতিশীল আদিবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে কল্যাণী পৌরসভা মোড় থেকে বি থ্রি বিরসা মুন্ডা চক পর্যন্ত মিছিলটি এগিয়ে যায়। সংগঠনের নেতৃত্বরা দাবি করেন, SIR তালিকায় নাম যুক্ত করা নিয়ে আদিবাসীদের মধ্যে গভীর অসন্তোষ তৈরি হয়েছে। তাদের বক্তব্য, আদিবাসীরা দেশের নাগরিক, তাই অতিরিক্ত নথি বা কোনো প্রকার পৃথক তালিকার প্রয়োজন হওয়া উচিত নয়। স্থানীয় নেত্রী সরকারকে সতর্কতা জানিয়েছে স্থানীয় নেত্রী সরকারকে সতর্ক বার্তা জানিয়ে বলেন, জেলার কানা আদিবাসী নাম যদি ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে আগামী দিনে তারা বড় আন্দোলনে নামবেন।
কি কারণে আপনাদের এই পদযাত্রা?
আজকে ভগবান বিরসা মুন্ডার একশো একান্নতম জন্মদিন। এই জন্মদিনকে কেন্দ্র করে সারা পশ্চিমবাংলা তথা সারা বিশ্বে কেন্দ্রীয় সরকার যে SIR শুরু করেছে, এই SIR এর বিরুদ্ধে আমাদের প্রগতিশীল আদিবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে সমস্ত প্রত্যন্ত গ্রামের যে আদিবাসী সম্প্রদায় মানুষ তাদের জমায়েত হয়েছে, যাতে এই SIR এর মধ্যে আমাদের আদিবাসী যে সমস্ত মানুষ, খেটে খাওয়া মানুষ, দিন আনতে তাদের পান্তা ফুরায়, প্রত্যেক দিন তারা অন্যের বাড়িতে কাজ করতে যায়, সেখানে তাদের দুই থেকে তিনশো টাকা তারা মজুরি পায়। এই মজুরির বিনিময়ে তাদের SIR এর যে ভোটের ছবি এবং বিভিন্ন কাগজপত্রের জেরক্স তাদের প্রত্যেকে জোগাড় করবে, এইটার বিরুদ্ধে এবং আমাদের নদীয়া জেলায় যে সমস্ত আদিবাসী সম্প্রদায় রয়েছে তাদের যদি SIR এর মধ্যে থেকে একটি মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ যায়, তাহলে আমরা দলে দলে যে আদিবাসী সম্প্রদায় আছি তারা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো। এই বলে আজকে আমাদের এই পদযাত্রা। আমার নাম লক্ষ্মী ওরা, প্রগতি প্রগতিশীল আদিবাসী কল্যাণের সভানেত্রী লক্ষ্মী ওরাও।